ভাবো তো, তুমি একই জায়গা হাজারবার ব্যর্থ হচ্ছ। সবাই বলছে তোমার দ্বারা কিছু হবে না, তবুও তুমি হাল ছাড়ছ না। আজ আমি তোমাদেরকে এমন দুজন মানুষের গল্প বলবো যারা হাজারবার ব্যর্থ হলেও একদিন ইতিহাস লিখেছে। এই ভিডিওর শেষ না দেখে যেও না, কারণ শেষের গল্পটা তোমার মাথা ঘুরিয়ে দেবে। গল্প এক হচ্ছে কলোনেল স্যান্ডার্স এর, যিনি বাষট্টি বছর বয়সে শুরু করেন। বাষট্টি বছর বয়স, ভাবছো বয়স তো শেষের দিকে, কিন্তু কলোনেল স্যান্ডার্স তখনও থামেননি। হাজারেরও বেশি রেস্টুরেন্ট থেকে তিনি না শুনেছেন, কেউই তার চিকেন রেসিপি কিনতে চাননি। ভাবো তো, একের পর এক দরজা বন্ধ হচ্ছে, তবু উনি বললেন, I am not giving up. অবশেষে এক রেস্টুরেন্ট রাজি হলো। সেখান থেকে শুরু হলো কেএফসি এর জাদু। আজ কেএফসি আছে একশো পঞ্চাশটির দেশে, আর কলোনেল স্যান্ডার্সের মুখটাই তো সেই লোগোতে। তাহলে বাবা, বাষট্টি বছর বয়সেও শুরু করা যায়। গল্প দুই হচ্ছে জ্যাক রোলিং এর, একজন সিঙ্গেল মায়ের জাদু। তোমার কাছে টাকা নেই, বাচ্চা কোলে, তবুও স্বপ্ন দেখছে একটা গল্প লেখা। এটা ছিল জ্যাক রোলিং এর জীবন। তিনি যখন হ্যারি পটারের প্রথম বই লিখলেন, তখন বারোটি পাবলিশার তার বই ফিরিয়ে দিল। সিঙ্গেল মায়ের হাতে তখন কয়েক পাউন্ড, কিন্তু রোলিং হাল ছাড়লেন না। তেরোতম পাবলিশার বলল, হ্যাঁ ঠিক আছে, ছাপাবো, আর বাকিটা ইতিহাস। আজ হ্যারি পটার বইটি বিক্রি হয়েছে পঞ্চাশ কোটিরও বেশি কপি, আর রোলিং বিশ্বের অন্যতম ধনী লেখক। ভাবো তো, যদি তিনি বারোবার না শোনার পরেও থেমে যেতেন। দেখছো, জীবন বারবার বলবে তোমার দ্বারা হবে না, কিন্তু সত্যি হলো হাজারবার ব্যর্থ হওয়ার পরও একবার সফল হলে তুমি ইতিহাস। তাহলে প্রশ্ন করো নিজেকে, তুমি কি হাল ছাড়তে চাও, নাকি কলোনেল স্যান্ডার্স এবং রোলিং এর মতো চেষ্টা করতে চাও? ভিডিও ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর মনে রাখো, সফলতা একবারের জিত নয়, এটা হলো হাজারবার ব্যর্থ হওয়ার পরও দাঁড়িয়ে যাওয়ার গল্প।